পয়গম্বর ডাক দিয়ে বললেন, ও জুবায়ের ইবনে মুতইম, নাও নাও, আমি নবী তোমাকে কিছু টাকা দেই, বিনিময়ে তুমি কিছু ক্রয় করে তোমার পরিবারের মুখে হাসি ফোটাও। এমন সময় জুবায়ের ইবনে মুতইম ডাক দিয়ে বলে, পয়গম্বর, আপনি আমাকে খাবার দিবেন, আমি খাবার নিয়ে বাড়ির মধ্যে চলে যাব, তো আমার বাল বাচ্চা প্রত্যেকের জবানের মধ্যে হাসির ছাপ ফুটে উঠবে, আমার স্ত্রী সন্তুষ্ট হয়ে যাবে, আমার বাল বাচ্চারা খুশি হয়ে যাবে। কিন্তু পয়গম্বর, এই খুশির মধ্যেই তো সব শেষ। ও পয়গম্বর, আমি আপনার কাছে টাকা চাই না, আমি আপনার কাছে খাবার চাই না, আমি আপনার কাছে একটু সুন্নতের রং চাই, কোরআনের একটু নূর চাই। ও পয়গম্বর, আপনার থেকে আমাকে একটু সামান্য মায়া হাদিয়া দেন, আমি এই হাদিয়া নিয়ে কাল কিয়ামতের ময়দানে মানুষগুলো যখন দিশেহারা, মানুষগুলো যখন পাগল পাড়া, একটা নেকের জন্য মানুষগুলো হাউমাউ করে কান্না করবে, দিশেহারা হয়ে যাবে গো নবী, ওই কঠিন ময়দানে যেন আমি আপনার মায়া নিয়ে আল্লাহর আদালতে, আল্লাহর সামনে, আল্লাহর কাঠগড়ায় যেন দাঁড়াতে পারি। ও পয়গম্বর, আপনার থেকে একটু মায়া আমাকে দান করেন। নবী আমার চেহারার দিকে তাকায় আর ডাক দিয়া বলে, ও জুবায়ের ইবনে মুতইম, কি মায়া লাগাইব বলো, উল্টা তুমি তো আমাকে মায়া লাগায় দিলা। সুবহানাল্লাহ। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمد ومولانا محمدا عبده ورسوله. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تحسبن الله غافلا عما يعمل الظالمون.
إنما يؤخرهم ليوم تشخص فيه الأبصار. وقال النبي صلى الله عليه وآله وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد عدد ما في علم الله، عدد ما في علم الله، صلاة دائمة بدوام ملك الله. اللهم صل على محمد أنزله المقعد المقرب عندك يوم القيامة. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. ربي زدني علما، ربي زدني علما، ربي زدني علما. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي.
मायूस न हो अहल ज़मीन अपने ख़ता से, मायूस न हो अहल ज़मीन अपने ख़ता से, तकदीर बदल जाती है मुत्तर के दुआ से, तकदीर बदल जाती है मुत्तर के दुआ से। मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, पियासा हो मुझे शरबत दीदार पिला दो, पियासा है मुझे शरबत दीदार पिला दो। आमाल से बनती है ये जन्नत भी जहन्नम, आमाल से बनती है ये जन्नत भी जहन्नम, ये खाक अपनी फितरत में है न नूरी है न नारी, ये खाक अपनी फितरत में है न नारी है न नूरी। बग़ैर जो आमाल हो इखलास व तक़वा, बग़ैर जो आमाल हो इखलास व तक़वा, बर्बाद तेरे ज़िंदगी ऐ होश नज़रमांद, बर्बाद तेरे ज़िंदगी ऐ होश नज़रमांद। इखलास की आमाल ये जन्नत की हमरा, इखलास की आमाल ये जन्नत की हमरा, परहेज़ के मकासद है जो तक़वा से हासिल मांद, परहेज़ के मकासद है जो तक़वा से हासिल मांद। আল্লাহ পাকের আলিশান দরবারে শুকর গুজার হচ্ছে যে আল্লাহ অসংখ্য অগণিত মানুষদের ভিড় থেকে আপনাকে আমাকে পছন্দ করে যাচাই বাছাই করে আজকের এই জুমাবার দিনে জুমার সলাতকে আদায় করার লক্ষ্যে আসা এবং বসার তৌফিক এনায়েত করেছেন। অন্তর থেকে আওয়াজ করে পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম নবীকুল শিরোমণি নবীউর রহমা তাজদার মদিনা সৈয়দুল ইমাম সৈয়দুল মুরসালিন খাতামুন নবিয়্যিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর।
সাহাবায়ে কেরামরা জীবন রঙিন করেছেন কোরআন এবং সুন্নাহর রঙে। জীবন তখনই সুন্দর হয় যখন সেখানের মধ্যে নবীজির সুন্নতের রং জীবনের রন্ধ্রে রন্ধ্রে লাগানো হবে। সেটাই প্রকৃত একটা জীবন এবং সফল জীবন। আর যে জীবনের মধ্যে সুন্নাহের রং নাই সেটা জীবন হতে পারে না, সেটা একমাত্র ধ্বংসের হাতিয়ার। এমনই একজন সাহাবী হযরতে জুবায়ের ইবনে মুতইম রাদিয়াল্লাহু তাআলা আনহু, এমনই একজন সাহাবী হযরতে জুবায়ের ইবনে মুতইম রাদিয়াল্লাহু তাআলা আনহু, গরিব মানুষ, হাল চাষ করে করে জীবিকা নির্বাহ করে আর এর মাধ্যমেই তার পরিবার চলে। বারবার বারবার পয়গম্বরের দরবারে চলে আসে। একদিন পয়গম্বরের সামনে এসে বসে পড়ল। পয়গম্বর ডাক দিয়ে বলল, ও জুবায়ের ইবনে মুতইম, তুমি কি কাজে যাইবা না? গরিব মানুষ কথাটা শোনার সঙ্গে সঙ্গে অজরসে কান্না করা আরম্ভ করে দিল। কারণ মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো সাহাবীকে বলে, তুমি কি বাড়ির মধ্যে যাইবা না, বারবার বারবার চোখ থেকে অজরসে পানি পড়ে। কারণটা কি জানো? জুবায়ের ইবনে মুতইম ডাক দিয়ে বলে, ও পয়গম্বর, বাড়ি যাওয়ার তো ইচ্ছা, কিন্তু আপনাকে দেখলে তো বড় মায়া লাগে, আপনাকে দেখলে মোহাব্বত লাগে, আপনাকে দেখলে ভালোবাসা বাড়ে। নবী আমার, আমি আপনাকে ছেড়ে যাব, আমার মনটা চায় না একটা সেকেন্ড আমি আপনাকে ছেড়ে থাকি। সাহাবী গরিব মানুষ, কাজের মধ্যে চলে গেল। সারাদিন কাজ করে আবার পয়গম্বরের সামনে এসে হাজির। পয়গম্বর বিকালবেলা ডাক দিয়ে বলে, ও জুবায়ের ইবনে মুতইম, সারাদিন কাজ করেছ, বাড়ির মধ্যে কি যাবা না? জুবায়ের ইবনে মুতইম ডাক দিয়ে বলে, ও পয়গম্বর, আমি কি নিয়ে বাড়িতে যাব?
সারাদিন কাজ করেছি, দুই কেজি আটা আমি জোগাড় করতে পারলাম না, কিছু খেজুর আমি জোগাড় করতে পারলাম না। যদি বাড়ির মধ্যে চলে যাই তো বাল বাচ্চারা কি খাবে, এই জন্য আমি বাড়ির মধ্যে যাই না। আপনাকে দেখলে বড় মায়া লাগে, আমি আপনার কদমেই থাকতে চাই। এমন সময় সাহাবী অজোর সে কান্না করতেছে। মায়ার নবী ডাক দিয়ে বলে, ও জুবায়ের ইবনে মুতইম, আসো আসো, আমার কাছে চলে আসো। মায়ার নবী কাছে নিয়ে গেলেন, কারণ যে মায়ার নবীকে কাছে নিয়ে যেতে পারে সেই তো সফল হয়ে যায়, সেই তো সফল কাম হয়ে যায়, সে তো ধন্য হয়ে যায়। মায়ার নবী ডাক দিয়ে বললেন, বলো তোমাকে কি এমন দিতে পারি আমি? বলে, নবী আমার, আপনি মাগরিবের সময় যে তেলাওয়াত করেছিলেন তহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা, আপনি যে কোরআন পড়েছিলেন, কোরআনের রং আমাকে একটু দান করেন গো নবী। পয়গম্বর কাছে নিয়ে বললেন, যাও, আমি তোমাকে মায়া দিয়ে দিলাম। এ মুসলমান ইমানদার, সাহাবে কারাম নবীকে এরকম ভাবে ভালোবেসেছেন। নবীর একটা সুন্নত, নবীর থেকে নবীর একটা সুন্নত তাদের জীবন থেকে চলে যাবে না, না, সাহাবে কেরাম এটা কখনো বরদাস্ত করতে পারে নাই। সাহাবায়ে কেরাম আল্লাহর হাবিবের প্রত্যেকটি সুন্নাতকে জীবনের রন্ধ্রে রন্ধ্রে নিজেদের মধ্যে বাস্তবায়ন করেছেন, যার কারণে তারা সফলতার দ্বারপ্রান্তে পৌঁছে গিয়েছেন। এই জন্য পয়গম্বর জানায় দেন, আসহাবি কান্নুজুম ইহতাদাইতুম ইহতাদাইতুম বি, আমার এক একটা সাহাবী তারা আসমানের নক্ষত্র সমতুল্য। এই জন্য সাহাবায়ে কেরামদেরকে যদি কেউ রোল মডেল মেনে নেয় তাহলে তাদের জীবন ধন্য হয়ে যায়,
তাদের মরণটা পর্যন্ত সুন্দর হয়ে যায়। সুবহানাল্লাহ বলে।